শুধু দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো প্রতিদিনের মতো আজকে স্মার্ট এক সুন্দরী তাজা গোলাপ ফুল আপনাদের সামনে হাজির করেছি। বধূ বেশে কন্যা যখন এলো রে, বধূ বেশে বসে রয়েছে। এমন একটা লাল শাড়ি হলেই মনে হবে যে তার বিয়ে হচ্ছে, আসলে বিয়ে হয়নি। মিডিয়া কি কারণে আসলো, বিয়ে বসতে আসলো নাকি প্রেম করতে আসলো, সেটা আপনাদেরকে ক্লিয়ার করে দিব। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
কি নাম আপনার?
মিতু।
ইয়ে মিতু।
মিতু।
এত সুন্দর নামটা কে রেখেছে?
আমার মা রাখছে।
মা রাখছে। গ্রামের বাড়ি কোথায়?
এই যে গ্রামে বাড়ি হয়েছে আপনার মানিকগঞ্জ।
মানিকগঞ্জ। আপনি মানিকগঞ্জের মেয়ে?
হুম।
ওয়াও, মানিকগঞ্জের মেয়েরা কিন্তু কষ্ট করতে জানে, জানেন?
হ্যাঁ
এরা খুব পরিশ্রমী হয়, এরা আবার স্বামী ভক্ত হয়, এটা আমি জানি।
হ্যাঁ হ্যাঁ হতে।
স্বামীকে স্বামীকে এরা বুঝছেন সেই সেবা করে।
হুম।
আচ্ছা, মিডিয়া কি কারণে আসলেন, আপনার কষ্টটা শুনি।
আব্বু একটা বিয়ে করছে তো অন্য জায়গায় চলে গেছে। মাটা একটু দুইবার স্ট্রোক করার পরে মা এখন বৃদ্ধ হয়ে গেছে, তো কষ্ট হয়।
হুম।
মা আগে একটা চাকরি করতো, এখন করতে পারে না, ওই চাকরিটা ছুটে গেছে। দুইবার স্ট্রোক করার কারণে কথা বলতে পারে না, বাজে কথা হ্যাঁ।
ও, আপনার মা অসুস্থ আর বাপ বিয়ে করে চলে গেছে।
তো
হাই রে মানুষ রে, কত বড় হারামি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বলেন,
পরে চলে যাওয়ার পরে এখন যে সংসারটা আমার উপরে চলতেছে, আর আমার ভাই বোন কেউই নাই, তো আমি আমি চালাই সংসারটা, কয়জন পোলাপান পড়াই।
আপনি কি করেন? ও, ছেলে মেয়ে টিউশনি করান না?
হ্যাঁ, আর এই টুকটাক দিয়ে সংসারটা চালাই। এখন
সংসার চালাতে খুব কষ্ট হচ্ছে না?
কষ্ট হয়, কিছু করার নাই, কিন্তু করতে তো হবে।
আচ্ছা, এখন মিডিয়া কি বিয়ে টিয়ে বসবেন?
বিয়ে বলতে যদি হয়তো কোনো ভাগ্যে যদি ভালো একটা লোক থাকে তাহলে বিয়ে করে নেব।
ভালো একটা ছেলে পেলে বিয়ে বসবেন না?
হ্যাঁ,
ভালো ছেলে,
হয়তো মানে রাখতে পারে, আর গরিব হোক সমস্যা নাই তাতে, এটা গুলো ফ্যাট না।
গরিব হলে সমস্যা নেই, ভালো মানে তার মনে প্রেম থাকলেই হবে,
না, ভালো ঘরে পড়লেই হয়েছে এটাই। এত কিছু জানি না।
তার মনে ভালোবাসা থাকলেই তো হবে, আর কিছু দরকার নেই। তো পৃথিবীতে কিন্তু প্রেম ভালোবাসা সবকিছু কিন্তু টিকিয়ে রাখে অর্থ, সেটা জানেন?
হ্যাঁ, এখন তো জানি তো এটা।
মুরব্বীর একটা কথা বলছে জানেন, যে অভাবে বলে ভালোবাসা জানলার ফাঁকদা পলায়। আসলে কি বাস্তব?
না, আপনি একটু আগে বললেন যে মানিকগঞ্জের মেয়েরা অনেক পরিশ্রমী বা কষ্ট বুঝে, স্বামী ভক্ত, তো আমাদের মধ্যে মনে হয় এটা হয় না।
স্বামী ভক্ত। ও হয় না, না মানে আপনি স্বামীর সংসারে হাল ধরবেন, ঠিক না?
না, দেখি কি হয়।
আচ্ছা, কোন ধরনের ছেলে পেলে বিয়ে বসবেন? প্রবাসী, চাকরিজীবী, ব্যবসায়ী?
আল্লাহ যেটা ভাগ্যে রাখে, এত কিছু তো বলতে পারে না, হয়তো বা আমার প্রবাসীও পড়তে পারে বা চাকরিজীবীও পড়তে পারে, কিন্তু আমি তো বলতে পারি না কোনটা আমার ভাগ্য।
ভাগ্যে যেটা আছে সেটি আপনি মেনে নিবেন না?
হ্যাঁ এটাই, হ্যাঁ এটাই।
আচ্ছা, আবার অনেকে তো আছে আমরা জানি যে বউ চলে যায়, আবার বউ মারাও যায়, এ সমস্ত ছেলেরা যদি আপনাকে নিতে চায় রাজি?
আমার মা বলে না, তারা নাকি বলে বউ অনেক আদর করে, হ্যাঁ অনেক ভালোবাসে, তাহলে ভাগ্যে থাকলে হইব, সমস্যা নাই।
হ্যাঁ। তাহলে দর্শক যা বুঝতে পারলাম আপু অধিক রাজি আছে। রান্না বান্না করতে পারেন তো না?
অনেক রান্না করতে পারে, বিরিয়ানি আর পোলাওটা বাদে।
বিরিয়ানি আর পোলাও বাদে আসল জিনিসই তো পারেন না দেখা যায়।
হুম।
বিরিয়ানি পোলাও এটা বাঙালির কিন্তু একটা শখের খাবার,
পারি না এটা, মানে বুঝি না, অবশ্যই শিখে যাবো, সমস্যা নাই।
বুঝেন না? আচ্ছা যাক, আমরা খাবার টাবার দিকে না যাই। বিয়ে তো বসেন নাই, বিয়ের মজাও জানেন না, বিয়ে বসবেন, বাসুর ঘরের মজা বুঝবেন, স্বামীর মজা বুঝবেন।
হুম। হুম।
নানি ঘর থেকে তো একটু অভিজ্ঞতা লইছেন না?
হুম।
দাদি নানি আসিল না?
নাই, তারা আছে।
আচ্ছা, আশেপাশে দাদি নানি নাই, এদের কাছে একটু অভিজ্ঞতা পাইছেন না? হালকা পাতলা পাইছেন। স্বামী সারাদিন ঘরে কাজ করে ঘরে আসলে আপনার দায়িত্বটা কি থাকবে বলেন দেখি?
এত কিছু আমি বলতে পারবো না।
আপনার দায়িত্ব কি?
আসলে পরিশ্রম করে আসলে, হ্যাঁ আসলে অবশ্যই কিছু হাত মুখ দিয়ে ফ্রেশ হওয়ার জন্য গামছা কিছু এগিয়ে ঢুকে দিতে হবে, বা আসলে বসতে, বা গাড়ি না থাকলে পাখা দিয়ে বাতাস করতে হবে।
হুম, ও, তোমার হাত পাখার বাতাসে আমার প্রাণ জড়িয়ে আসে, ওই গান গাইবেন আর করবেন না?